আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 অ্যান্ড গোল্ডেন সিজন 5 থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন এবং ফিমেল কালেকশনও অ্যাভেলেবেল, সাথে কিন্তু দুটি ইভোগান ম্যাক্স থাকবে। হেই গাইস, আসসালামু আলাইকুম, তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel আর সাথে আছে আমি জাহিদ। সো গাইস, আজকে তোমাদের সাথে অসাধারণ একটি কালেকশন রিভিউ করতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করতে যাচ্ছি। প্রথমে প্রোফাইলটি দেখে নেব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 80 অ্যান্ড লাইক হচ্ছে 32,000 এবং 50% গোল্ডেন প্রোফাইল। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4A1 14টি স্কিন পেয়ে যাচ্ছি, একে ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য স্কিন, ড্রাগনেকেও পেয়ে যাচ্ছি। M14 60টি স্কিন, স্কার 4 লেভেলের ইভো থাকবে, কুপির স্কারও পেয়ে যাচ্ছি, সাথে গ্রোজা 60টি স্কিন, ফার্মাস 11টি স্কিন, এক্সএমের 3 লেভেলের ইভো সহ অসংখ্য স্কিন, N94-এর ইভোটি পেয়ে যাচ্ছি। গাইস, এখানে ম্যাক্সের সংখ্যা কম হলেও সবগুলো গানের কিন্তু লেজেন্ডারি স্কিন আছে। এখানে স্কেচ, ড্রাগন আপ, উডপেকার সবগুলোর কিন্তু ভালো ভালো স্কিন থাকবে। ইউএমপি ইনকিউবেটার টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, MP5-এর কিন্তু ইভোটি পেয়ে যাচ্ছি অ্যান্ড MP40 max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন পেয়ে যাচ্ছি। P90 9টি স্কিন থাকবে আর থমসনের কিন্তু এই স্কিনটি পেয়ে যাচ্ছি আমরা, অসাধারণ একটি স্কিন। M10 ইভোটি 4 লেভেল, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে। স্পাস 11টি স্কিন, 2 শটার 3টি স্কিন, তার ভিতরে ট্রপিক্যাল পেয়ার পেয়ে যাচ্ছি, যদিও ইভোটি নেই। AWM কার 98 MA2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে গান কালেকশনটা মোটামুটি থাকলেও ড্রেস কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে, যেখানে 500 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যার মধ্যে গোল্ডেন সিজন 5 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ টপ ইনকিউবেটর বান্ডেল। এখানে কিন্তু গ্রেনেড স্কিন থাকবে 56টি এবং অল স্কিন 26টি অ্যান্ড ক্রসবোর স্কিনটি কিন্তু পেয়ে যাচ্ছি। এবার ড্রেসগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। আয়রন প্লেটের হেয়ার সহ অসংখ্য পুরনো এলিট পাসের হেয়ার এবং টপ ইনকিউবেটর হেয়ারগুলো থাকবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে কিন্তু সিজন 4-এর মাস্ক, মিস্টার ত্রিপোলারের মাথা, রেড বানের মাথা, জম্বি সামুরের মাথা, সিজন 10-এর মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি।
এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন 5-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এই বান্ডেলটি থাকবে। এটি একটি incubator top bundle. Red bunny বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে। সিজন 4-এর র্যাঙ্ক টি শার্ট পেয়ে যাচ্ছি। সিজন 2 এর বান্ডেল থাকবে। এখানে কিন্তু সিজন 4 5-এর র্যাঙ্ক টি শার্টগুলো আমরা পেয়ে যাচ্ছি। ব্ল্যাক টি শার্ট থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সিজন 10-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও একটি ইনকিউবেটর বান্ডেল। এটিও ইনকিউবেটর বান্ডেল। এখানে অনেকগুলো পুরনো এলিট প্যাসের বান্ডেল এবং টপ ইনকিউবেটর বান্ডেল আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 500 প্লাস বোল্ট কালেকশন থাকবে। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি। নর্মাল বানি বান্ডেল থাকবে। এই সামুরাই বান্ডেল পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেড বান্ডেল থাকবে। জম্বি সামুরাই বান্ডেল থাকবে। নর্মাল সিজন 5-এর বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এবার আমরা প্যান কালেকশনগুলো দেখে নিচ্ছি। স্টিক থাক প্যান সহ অসংখ্য প্যান কালেকশন থাকবে। গাইস, তোমরা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চাও, কিভাবে যোগাযোগ করবে? আমার সাথে যোগাযোগ করার জন্য আমার ইউটিউবের প্রোফাইলে চলে যেতে হবে। সেখানে 3টি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। লাস্টে 240 আমার দ্বিতীয় অ্যাডমিনের নাম্বার এবং লাস্টে 83 এবং 77 এই দুটি আমার নাম্বার। গাইস, আমার ইউটিউবে প্রোফাইলে যে নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবে না। এখানে কিন্তু 3টি ক্রিমিনাল বান্ডেল পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। দুটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, sad emote, lol emote, chair emote, জান্ডা emote সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 69টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড দুটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো পেয়ে যাচ্ছি। তো গ্যাস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।